অতিরিক্ত চিন্তা থেকে মুক্তির বৌদ্ধ উপদেশ। আমাদের অনেকেরই জীবনে অতিরিক্ত চিন্তা একটি বড় সমস্যা। মনে অসংখ্য প্রশ্ন, দুশ্চিন্তা আর ভয়ের ঢেউ খেলে, শান্তি যায় হারিয়ে। কিন্তু বৌদ্ধ শিক্ষা আমাদের বলে, এই অশান্ত মনে খুঁজে শান্তি খুঁজে পাওয়া সম্ভব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম নামের তাসি নামের এক সন্ন্যাসীর গল্প, যে অতিরিক্ত চিন্তায় ভুগত, কিন্তু তার গুরু তাকে শিখিয়েছিল কীভাবে এই চিন্তা বোঝা থেকে মুক্ত হওয়া যায়। পাহাড়ের গভীর এক নির্জন মাঠে বসত তাসি নামের এক তরুণ সন্ন্যাসী। সে ধ্যানে নির্মুক্ত থাকার চেষ্টা করত, কিন্তু তার মনে সবসময় অস্থির থাকত। প্রশ্নের পর প্রশ্ন, জীবনের অর্থ কী, আমি কি সঠিক পথে আছি? এই কথাগুলি তাকে শান্তি পেতে দিত না। একদিন তার গুরু লামা রেজনিন তাকে বললেন, তাসি, কাল ভোরে নদীর ধারে আমার সঙ্গে দেখা করতে পারো। পরের দিন ভোরে তাসি নদীর ধারে গেলে তাকে গুরু বললেন, এই নদীর শব্দ শোনো, একটি যেমন অবিরাম প্রবাহিত হয়, তেমনি তোমার চিন্তাগুলো আসবে এবং যাবে। তুমি শুধু তাদের যেতে দাও, আটকে রেখো না। তাসি চোখ বন্ধ করে নদীর শব্দ শুনতে লাগলো এবং তার প্রতিটি চিন্তাকে পাতার মতো ভাসিয়ে দিল। কিছুক্ষণ পরে অনুভব করল, চিন্তা এখন তাকে আর বিব্রত করছে না। আপনার কি কখনো এখনো মনে হয়েছে অতিরিক্ত চিন্তা আপনার ক্লান্ত করে দিয়েছে? তা কমেন্ট সেকশানে জানান। গুরু তাসিকে আরেকটি গল্প শোনালেন। এক ব্যক্তি নৌকার ধারে ধ্যান করছিল। হঠাৎ একটি নৌকা তারে এসে নৌকার ধাক্কা দিল। সে রেগে গেল, কিন্তু দেখল নৌকাটি খালি। তখন সে বুঝতে পারল তার রাগের কারণ বাইরের নয়, তার নিজেরই মন। গুরু তাসিকে একটি সহজ উপায় শিখিয়েছিলেন, প্রতিদিন কিছুক্ষণ নিজের চিন্তাগুলিকে মেঘের মতো ভাসতে দাও। যদি কোনো চিন্তা আসে, মনে করো সেটি চলে যাবে। অতিরিক্ত চিন্তা থেকে মুক্তি পেতে হলে চিন্তাগুলোকে ধরে রাখা বন্ধ করুন। তারা আসবে, তারা যাবে, শুধু আপনি একজন দর্শক।